তাহলে বিচার হোক। যদি তুমি যেত তাহলে আমি তক্ষুনি খাঁচায় বন্দি হয়ে যাব, আর যদি আমি জিতি তাহলে তক্ষুনি তোমার ঘাড় মোটকে তন্দুরি বানিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, সেই কথাই রইল তাহলে। চলো আমরা একটা জনমত সংগ্রহ করি। পথে তিনজনকে জিজ্ঞেস করি, যদি একজনও আমায় সমর্থন করে তাহলে কিন্তু তুমি আবার তোমার খাঁচায় ঢুকে যাবে, তাই তো? মনে থাকবে তো?
আচ্ছা বেশ, তাই হবে, চলো।
বাঘ আর বাচ্চা ছেলে চলল পথে সাক্ষীর উদ্দেশ্যে। যেতে যেতে তারা পৌঁছে গেল কোথায় জানো? জঙ্গলের একটা বড় গাছের সামনে। সেখানে রানী মৌমাছিকে ডেকে জিজ্ঞেস করল,
রানী মৌমাছি, ও রানী মৌমাছি।
কি গো বন্ধু?
Hello friends, please subscribe my YouTube channel. Thanks for watching.